আপনারা নাম উঠলান এক অলি আল্লাহ জুরাইজ, নাম শুনছেন নি আপনারা? এক জুরাইজ এক অলি, বড় পালা মানুষ আছিল, বড় পালা আল্লাহ করনে আল্লাহ আল্লাহ করনেওয়ালা। কিছু মানুষের লড়া চড়া দেখি আরম্ভ, বুঝুন না নি মাত। তো জুরাইজ কিতা করলা, আল্লাহ আল্লাহ কর্তা করিয়া ভাই ওদিকে ওদিকে তবজ্জু দেখা তোলা, ওদিকে ফিরকা খানা খানি করলে বুঝতা না। জুরাইজে করলা কিতা জানো নি? আল্লাহ আল্লাহ কর্তা করিয়া, আল্লাহ আল্লাহ করিয়া, আল্লাহ নৈকট্য লাভ কর্তা করিয়া তাই বাড়ির থেকে বারোইয়া করছেন কিতা জানো নি? এক পাহাড়ের জুফির ভিতরে গিয়া উঠিয়া আর হন একটা তাম্বু টেঙ্গাইয়া হনের মধ্যে বেশি আল্লাহ আল্লাহ করিয়া দিন গুজারিথরা। আর মা দুস্তকল আর বুজুর্গ হল, বাচ্চা তো ঘরের মধ্যে নাই। এক বাচ্চা করতে কি বাড়িয়ে গেলে মায়ে তালাশ করবা নানি। একদিন দুই দিন এক সপ্তাহ যার গিয়া একদিন মায়ে করছেন কিতা ওলা খবর লইয়া লইয়া তো জুরাই যাও পাহাড়ও তখন নানি। মায়ে করলা কিতা বাচ্চারে দেখবার লাগিয়া করছেন কিতা করতে কি বারইয়া বিদ্যা মাটি হেঁটি হেঁটিয়ে পাহাড় জুলির মধ্যে গেছেন। সেই সময় গিয়া জুরাইজ নমাজের মধ্যে মাত বুঝিলেও জুরাইজ নমাজের মধ্যে নমাজ পড়িতরা। আর মায় ওন দাঁড় গিয়া ডাক দিয়া কইলা, বাটা জুরাইজ। তাই তো বুঝাইলিছেন মায়ে ডাকিতরা। তাই লগে লগে করলা কিতা বলে নমাজ শেষ করিয়া জবাব দিমু। আবার ডাক দিলা, ও জুরাইজ। ভাই অকল মাই মার ডাকে তাই জবাব দিলা না। তিন নম্বর আবার ডাক দিলা, বাবা জুরাইজ। তখনও আপনার জবাব দিলা না। ও সময় মায়ের রাগ করিয়া হইল, আল্লাহ আমার জাদুকুতারে দেখবার লাগি আমি বাড়ির থাকি আল্লাহ পাহাড়ের মধ্যে আইলাম, আর সে গরু আমি একবার দুইবার তিনবার ডাক দিলাম, আমার ডাকর জবাব খান দিল না রে বা আল্লাহ। ও আল্লাহ তোমার কাছে আমি বিচার খান দিলাই আর আমার ফুয়ার লাগি আল্লাহ আমার ফুয়ার বিচার খান তোমার কাছে দিয়ার যতদিন পর্যন্ত এক বাজারি বেটির চক্রান্তর মধ্যে ফেলাই আমার বেটারে আমার বাচ্চারে বেইজ্জত করছো না আল্লাহ, এইগুলো তুমি মত দিও না। ইয়া আল্লাহ, বদুয়া দিলেই শুন মায়। আচ্ছা কোন যে এইখান গ্রান্ট হয়েছে নি না হয়েছে না বাতো না? ইয়া আল্লাহ, লগে লগে গ্রান্ট। বদুয়া দিলেও ভাই অকল একবারে জান বাঁচাই দেবার তাই না, আল্লাহর কাছে বদুয়া দিলাই শোন, বদুয়া মায় দিলেই শুন না নি। এখন তো ভাই অকল দোয়া কবুল হয়ে গেছে। একদিন করছে গীতা এই অঞ্চলের সবচাইতে নাকিস এক বাজারি এক বদকার বেঠি খরচে গীতা জাননি, ও জুরাই বিয়া ফাড়ত এখন, ও জুরাইজোর ভাড়র মাঝে গিয়া জুরাইজোর গরুর ভিতরে হামাই গেছে, নাউজুবিল্লাহ। হামাইয়া কইল, জুরাইজ এই অঞ্চলের সব মানুষ ঘুমো, কোনো মানুষে দেখতা না, আর আমি অঞ্চলের সপ্তাহে রমণীয় সুন্দরী এক মেয়ে, আমার আমার ও দেখবার লাগে আমার উপভোগ করবার লাগে হাজারো মানুষ পাগল, গতিকে আমি আর তোমারে তোমারে একবারে নির্জন সময় আইছি, তোমার লগে আমার খাইসা তখন ঘুরা করে লইতাম, নাউজুবিল্লাহ মিন জালিক।
সেও দেখতা না। তখন জুরাইজে কইলা, ও বয়, আমি তো এই ডিপার্টমেন্টের মানুষ নাই, দুনিয়ার কোনো মখলুকরে ডরাই না, আমি একমাত্র আমি আল্লাহরে ডরাই। সারা দুনিয়ার মখলুকে যদি এই কর্ম করা দেখেন না, কিন্তু আমার আল্লাহ তো দেখিলেই বা বয় নি কাম করা আমার দ্বারা সম্ভব নাই। হযরত জুরাইজে এই খামর গেলা না, খামর দ্বারস্থ হইলা না, জিনা খল্লা না। বেটিয়ে বহুত দুষ্ট কলার বুজুর্গ হল, মজবুর করার বাদেও ইন তাকে ফেল হইয়া আইসেন। যে সময় আইসে আইয়া নিচে আরেক রাখাল এক মানুষ ও পুরুষের লগে বাই হল জিনার মতো কর্ম করছে, কোকা নাউজুবিল্লাহ। কর্ম করার বাদে এই বৎকার বেটির গর্ভর ভিতরে বাই হল একটা সন্তান হয়ে গেছে। সন্তান যে সময় বেটির তো বিয়া শাদী নাই, দুস্থ কলে আর বুজুর্গ যে সময় পেটের মধ্যে সন্তান আইছে তখন বা এখন আলোচনা বিলোচনা সমাজের মধ্যে ফেলে গেছে। মানুষে জিজ্ঞাসা করতা বলে, ও মা, তোমার গর্ভর ভিতরে এই মহিলা, তোমার গর্ভর ভিতরে, তোমার পেটের ভিতরে এই সন্তানটা খার, তোমার তো বিবাহ হইল না, খার সন্তান? তখন ও বাজারি বেটিয়ে হইল, ভাই হল বুজুর্গ হল, কিতা কইতাম শর্মর কর্তা যে আমি একদিন বিশেষ এক কোনো এক কারণে, আমার কোনো এক মজবুরি, কোনো এক বেমারের কারণে আমি ও জুরাইজ নামর অলির কাছে গেছিলাম চিকিৎসা করবার লাগি, কিন্তু আমার এই জুরাইজ আমার লগে এই ধরনের অবৈধ কাজ করি আমার বাচ্চাটা, তান বাচ্চাটা আমার পেটের মধ্যে, নাউজুবিল্লাহ মিন জালিক। ইকান শুনার লগে লগে মানুষ কিতা কিতা হইলা, আতঙ্কিত হয়ে গেলা, বলে এই মহিলাটা জুরাইজের ন গেল আর জুরাইজে ও ধরনের কাম করিলে ইলানি। ও জুরাইজ রে বাই হল, দুস্থ হল আর বুজুর্গ হল, জওয়ান অকলে গিয়া চুপড়ির থাকি লামাইয়া আন্তরা আর মাত্রা মাত্রা আর কইতরা, ভাই তুমি খেনে ইলা কাম করদায়, তুমি ই কাম কিলা করলাই, তুমি বলিনি, তুমি তো এক বলি হইছ, তুমি তো এক গান্দা মানুষ, তুমি তো এক ফসা মানুষ কইয়া মায়ের পিঠ খতরা। হজরত জুরাইজে ওলা মায়ের শুরু হইছে, ওলা মায়ের শুরু হইছে। হজরত জুরাইজে কইলা, ভাই আমি এই কর্ম করছি না, এর বাদেও তুমি তাই আমারে যে মায়ের মারডায় আমি তো মনে হয় মরিও যাইম। প্রাণ ভিক্ষা চাইয়ার ভাইয়ান, একটা বার্তা আমার জননীর মারে দেখার খালি চান্স খান দে। ও সারা কইলা, যাও তে তুমি তোমার মারে আখেরে দেখিয়াও, তোমার লাখানার মানুষের দুনিয়াতে রাখতাম না। ও জুরাই দিয়ে তাকে তোলা সময় লইয়া মার গেছে গেলা, মার গেছে গিয়া কইলা, ও মাই, নবী দিয়ে ফরমাইছেন মার বাবর দোয়া কোনো দিন ঘুরাইয়া দেন না রে বাল্লায়। ও মা, তোমার ফুয়ার উপরে ওলা এক বাজারি বেটি একটা আপনার বদনাম উঠাই দিছে, তহমত উঠাই দিছে। ও মা, এখান বিলকুল আমি তার দ্বারস্থ হইছি না, এই তহমতর কারণে মানুষে আমার ওলা মায়ের মাড্ডা। আম্মা, যদি একটা বার আল্লাহর কাছে দোয়া খান করিলাই চাই, তাহলে আপনার দোয়ায় মনে হয় আল্লাহ আমারে বাঁচাই লইলা। অনে জোরে করে কও সুবহানাল্লাহ। ও মায় কইলা, বাবা রে, ও এখন তুমি মা চিনছনি বেটা, তুমি এখন মা চিনছো নি, আগে মা চিনলাই নানি যে তুমি তোমার মারে তুইয়া গেলা গিয়া আর মায় তোমারে দেখবার লাগিয়া তোমার দুজুলির মধ্যে গিয়া একবার দুইবার তিনবার ডাক দিলাম, তুমি তো নমাজও ছাড়লাই না, মার জবাব দিলাই না। এর লাগি আমি আল্লাহর কাছে বিচার দিছিলাম, আল্লাহ হাসা হাসা বিচার খান করি লাইছ। জোরে করে খোকা সুবহান আল্লাহ। বেটারে আজ তুমি মা চিনি লাইছো, আর কোনোদিন মা বলিও না, যাও আমি মা হইয়ে দিয়ার এখন গিয়া তুমি সারারে গিয়া কইও বলে আমার মায়ে কইছন এই মহিলারে জিগার না করিয়া মহিলার গর্ভ যে বাচ্চা যেগু ও বাচ্চারে জিগার করতে, এই বাচ্চা তুমি খার উচিলাই এই বেটো ফেটো আইলাই, খার উচিলাই এই মহিলার পেটো আইলাই, তোমার বাপকে মহিলা জবাব দিব। জোরে করে খোকা না সুবহান আল্লাহ। ইয়া আল্লাহ, এটা সম্ভব নেই। হন্তাকি জুরাইজর মায় ভাই অকল আল্লাহর কাছে দোয়া দিলাই, শোনো আল্লাহ আমার জুরাইজর বিচার দেখলাম, আল্লাহ তুমিও হুবহু বিচার করিলাইছো, হান্ড্রেড পার্সেন্ট করিলাইছো রে বা আল্লাহ। আয় আল্লাহ, এখন আমি মা খুশ হয়ে গেছি, খুশ হইয়া আল্লাহ আমি আমার বাচ্চারে মাফ দিলাইছি, আল্লাহ তুমিও মাফ খান করিয়া দিলাও। আল্লাহ আমার বাচ্চা গুতারে যতখান ইজ্জত আসলো রব্বুল আলামিন অতখান ইজ্জত দিয়া আবার বাড়ি খানো ঘুরাইয়া দিলাও। জোরে করে কও সুবহানাল্লাহ। মায় দোয়া দিলাইছুন না রে কবুল। এখন জুরাইজ গেছে আটি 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 হন হন যাওয়ার বাদে তো মানুষে মারতা না নিবা, তান্ডে মারিলেই তারানি। হন গিয়া বিচারি অকল আসন, বাপ ভাই অকল আসন, সারারে গিয়া কইলে ও ভাইয়াই আমার মা একটা কথা কইছেন দেবা, আমার মায়ে কইছেন এখন এই বাজারি মহিলারে জিগার না করিয়া মহিলার যে গর্ব যে সন্তান যে একটা অক্টারে জিগার করতা যে বাচ্চা তুমি খার উচিলাই ফেটো আইলাই, খে তোমার বাপ, খে তোমার বাপ। মানছে ইখান শুনার বাদে কিছু কিছু ভাই এনতে কইতরা ইগে তো খাম করছে, এখন হুসে খাম করেন না, ফেটর সন্তানে খিতা মাতি লাইবনি। ওবা ফেটর সন্তানরে যেন আল্লাহ মাতাইলা খেয়ে বন করাইতে পারবো নি, মাতো না পারবো নি। যে সময় গিয়া জিগার হল্লা বলে হে বাজারি বেটি, হে বাজারি বেটির পেটর সন্তান, হে আপনার বাজারি বেটর বেটির পেটর সন্তান, তুমি খার উচিলাই দুনিয়া তাইলাই, তুমি খার উচিলাই ফেটো আইলাই, খে তোমার বাপ জুরাইজ নি? ফেট থাকি বাচ্চায় আওয়াজ দিয়া হয় জুরাইজর উচিলাই আমি ফেটো আইছি না। জোরে করে হো না সুবহানাল্লাহ। জুরাইজ আমার বাপ নাই, হো জুরাইজর করে হো যে করে রাখাল বেটা, হো রাখাল বেটার উচিলাই আমি এই বেটির গর্ব আইছি, জুরাইজর কোনো দোষ নাই। জোরে করে হোকা সুবহানাল্লাহ। ওসা বকল মায় দোয়া করলে দুস্থ গলার বুজুর্গ ফেটর বাচ্চারে দিয়ে আল্লাহ তাআলা জবাব দেওয়া, জোরে করে হোকা সুবহানাল্লাহ। আর মায় বদদুয়া দিলে আপনার আমার উপরে মুসিবত আই যায়। এর লাগি মার দোয়া লইও, মার বদদুয়া লইও না। মার বদদুয়া লইলে ভাইয়ান বরবাদ হয়ে যাইবা, ধ্বংস হয়ে যাইবা।